হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তাহলে আজকে আমরা আবার আজকে চলে আসলাম Nabhan The Gamer ভিডিওতে। সো গাইস, আজকে আমরা খেলতে হচ্ছে আপনাদের চ্যালেঞ্জ পনিল্যান্ড আধা ঘন্টা করতে হবে পার্ট 1। পার্ট 2-তে হলাম পনিল্যান্ড 1 ঘন্টা খেলতে হবে। কিন্তু গাইস, সব থেকে ঝামেলাটা হলাম এইটা খেলতে হবে ড্রাগন ম্যানরের মধ্যে, হাউসের মধ্যে। সো আমাদের এই আধা ঘন্টার মধ্যে গোল করতে হবে হলাম মাত্র কয়টা, দুই তিনটা, দুই তিন, তিনটা, তিনটা, তিনটা ট্রি মনস্টার মারতে হবে। আর গাইস, এখানে কি ভাই, সবগুলো ছেলেদের, একটাও মেয়েদের নাই। এখন আমি দেখি একটা টাকু মাথা কি বলে নিয়ে নিছি। আর এখানে অনেক সব অনেক মেয়েদের। আমি তো যেহেতু সুপার দেখে এখান থেকে একটা নিয়েছি। এইটা না, এইটা নিয়েছি গাইস। এবার শুরু করে দিই dragon manor, start world. Pony উনি ওর সাথেই খেলবো, ও আমাদের খুব কাজের। 1 মিনিট, এ আসছে। ঠিক আছে গাইস, আমি তো লাইটটা বাড়াই দিই এবং স্ক্রিন টাইপটা আলাদা নিই, ওরকম আমার পছন্দ না। আর ও আসছে। একটাকে মারা শেষ ভাই, একটাকে ভাই মেরেই দিছি। গেম স্টার্ট হতে না হতেই একটাকে মেরে দিছি। আমার ইনভেন্টরি একবার চেক করি। আমার ভালো হলাম আধা ঘন্টার মধ্যেই আমি তিনটাকে মারতে পারবো, যেহেতু ফিশ কি কি আছে হাবল জাবল সব নিয়ে নি। পরে ইউনিকর্ন ও এখানেই তো আছে ভাই, চলে আয় পনি ইউনিকর্ন, তুই আমাকে অনেক হেল্প করছিস। পোষণ নিয়ে নি, খুব কাজের, উঠতে কাজে লাগবে। আমি একটা পোষণ খেয়ে নি আগের থেকে যেহেতু। স্পাইডার কিছু করবে না। আমি উপরের রুমে যাই।
অক্টোপাস টক্টোপাস নাই তো, থাকলে কিন্তু ওরাও মারে। গাইস, আমি বিশেষ করে আধা ঘন্টার মধ্যেই আমি এগুলো শেষ করতে পারবো, কারণ আমাকে আর মাত্র দুইটা ফ্লাই মোডই ব্যবহার ঠিক নেওয়া লাগবে না, থাক। আসো ভাই। তাসকিয়া নামে একজন মেয়ে আমাকে বলছে, তার জন্যই তো এটা মেয়েদের গেম ভাই। তুমি এখানে আসলে কি? ও আমাকে যেহেতু নিচে থাকতে হবে, বাট আমি পোষণ টোষণ কালেক্ট করে নিব। আর ড্রাগন ম্যানোর খেলা অতটাও ইজি না। এই ভাই কত উপরে চলে আসছে, এখানে তো সম্ভবই না ভাই। ও ওখানে আমার একটু ওয়াটারমেলন ছিল। এই তুমি এখানে আসলে কিভাবে? এইখান থেকে? ও থাক, আসো কম্পিউটার লা। এই আস দেখ আমি এবং আমাদের ওরে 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 ভাই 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 নিচে যাওয়ার রাস্তা বলো।
ভাই আমি তো একদমই আচ্ছা ভাই আমি একদম উপরে যাইনি, হ্যাঁ ঠিক জায়গায়। আরে আরে আমি পেয়েছি, এই তো আমার ঘোড়া চলে আসছে। ঘোড়া কি বলি, আরে দুইটা কমপ্লিট ভাই। এইসব আমার বাচ্চা হাতের খেলা, এইসবকে আমি ভয় পাই না। থাক, এরা খুব কিউট। আচ্ছা আমি আমার নিজের গোল কালেক্ট করি না। হ্যাঁ ভাই আমার অনেক সময় আছে, আধা ঘন্টার জিনিস আমি তো 10 মিনিটের মধ্যেই নাকি করে ফেলবো গা। আর তিনটা মনস্টার। আরে আরে ভাই কত মিনিটের পর এটা আমি খেতে বলে কত মিনিটের পর এটা পেটেছি, অসহ্য। আমার আধা ঘন্টা খেলার মতো 10 মিনিটের মধ্যে। এখানে টিম মনস্টার ছিল না ভাই। আমি এই তো সামনে যাই। আরে শেষ, গোল শেষ ভাই, গোল শেষ ভাই। 9 মিনিটে করছি, 10 মিনিটও লাগেনি ভাই। আমি একটু ঘোরাঘুরি করি ভাই, গোল তো শেষই করে ফেললাম। আমি তো গোল ভাই শেষই করে ফেলছি রে, আর কি বাকি আছে? এই যে আমরা একবার এখানে চলে এসেছি। আর ক্যান্সার মুড দিয়ে রাখি। এই তো এই ঘরটা এখানে চলে আসছে। এই তো আমাদের মিশন এখন শেষ, গোল শেষ। ভাই সত্যি ভাই, আমি তো এখানে একবার পচও করিনি ভাই। ভাই একটু জুস খেয়ে নি, দেখতে পাচ্ছেন ভাই। প্লেয়ার not follow mode দিলে প্লেয়ার ফলো করে না। আর হ্যাঁ গাইস, এই যে ভাই আমি এই ম্যাচটা শেষ করে ফেলছি 10 মিনিটের মধ্যে। এটা তো ইজি পিজি গাইস। তাহলে গাইস বাই বাই।